জনগণকে সাথে নিয়ে আমরা এখানে স্ট্রাইক করব। নৌপথ আমরা অবরুদ্ধ করে দিব, আমরা অবরোধ রাখবো, নৌপথে অবরোধ, অর্থাৎ এখান দিয়ে কোনো ধরনের নৌ চলাচল করতে পারবে না। আমরা এটা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছি।
আমরা দুই ইউনিয়নের লোক সেই জীবন উৎসর্গ করতে আমরা প্রস্তুত। আমরা নদীতে ডাম্পিং ব্যবস্থা শুরু করেছি, প্রয়োজন বোধে এই ডাম্পিং ব্যবস্থা পশ্চিম পাড় থেকে পূর্ব পাড় পর্যন্ত মিলিয়ে দিব। সকলের যার যার নৌকা আছে, ভোট আছে, যার যত ধরনের যা কিছু আছে সব কিছু নিয়ে আমরা সকল ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করে যানবাহনকে চলাচল বন্ধ করতে বাধ্য করব। আমরা চাই
১২ নং দৈসের খাজিয়া, ১৫ নং জয়নগর ইউনিয়নের বাঙ্গল রোধের জন্য কোনো ব্যবস্থা যদি গ্রহণ না হয় তো কঠোর আছে আমরা এই নদী নালায় কর্মসূচি দিয়া সব চলাচল বন্ধ করে দেব দক্ষিণবঙ্গের। হ্যাঁ, যে কর্মসূচিটা আমাদের এখন হচ্ছে উপরে মাটির নৌপথে আমরা কর্মসূচি নদী পূর্ব পশ্চিম পশ্চিম পূব ট্রলার যোগে ট্রলার প্রয়োজন
সকল ধরনের অবলম্বন ব্যবহার করে, প্রতিবন্ধকতা ব্যবহার করে আমরা এই নদীপথকে সম্পূর্ণ ঢাকার থেকে এবং দক্ষিণ অঞ্চলের থেকে বিচ্ছিন্ন করে দিতে চাই অনির্দিষ্টকালের জন্য।
অনির্দিষ্টকালের জন্য আমাদের যদি ব্যবস্থা না নেওয়া হয়।
আমাদের কার্যকরী ব্যবস্থা গ্রহণ না করা পর্যন্ত এই অবরোধ বলবৎ থাকবে এবং আমাদের প্রত্যেকটা এলাকার মানুষ এখানে এসে দাঁড়াইছে, তারা এই নদীতে যদি
আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গজারিয়া রাক্ষসে গজারিয়া নদী, এইটা একেবারে ওই পারে ছিল। এখানে আমাদের এই দুইটা ইউনিয়নের প্রায় ৮০% এখন নদীগর্ভে বিলীন হয়ে গেছে এবং এটা আমরা প্রায় ৩০ বছর যাবৎ দেখে যাচ্ছি, কোনো ধরনের টেকসই এবং কার্যকর কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। এই দুই ইউনিয়নের সাধারণত খেটে খাওয়া মানুষ, জেলে কৃষক, মেহনতি মানুষের বসবাস। আমাদের অনেকেরই ঘরবাড়ি বিলীন হয়ে গেছে, অনেকে বাস্তুচ্যুত হয়েছে, অনেকে উদ্বাস্তু হয়ে গেছে। এখন যতটুকু বাকি আছে সেটা আমাদের অস্তিত্বের ঠিকানা। এইটুকু যদি আমরা এখনো আমরা দূরে যেখানেই থাকি না কেন এইটুকুতে আসলে আমাদের অস্তিত্ব খুঁজে পাই, সেটাও এখন এই বর্ষায় মনে হয় যে বিলীন হওয়ার পথে। আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকায় অনেকগুলো প্রাইমারি, অনেকগুলো হাই স্কুল আছে। এখান থেকে অনেক গণ্যমান্য ব্যক্তি রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে আছে। ওই যে দড়িচর খাজুরিয়া, এটা হচ্ছে দড়িচর খাজুরিয়া, আর ওইটা হচ্ছে জয়নগর ইউনিয়ন। এই পুরো অংশটা বিলীন হওয়ার পথে। তো আমরা দেখছি যে এর আগে অনেক জনপ্রতিনিধি এলাকায় এসে জনগণকে প্রলোভন দিয়ে গেছে, আশ্বাস দিয়ে গেছে। এখানে নৌ মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী এসে মহড়া দিয়ে গেছেন, জনগণ মনে করছে যে এবার কিছু হবে, এবার কিছু হবে, কিন্তু কাজের কাজ কিছুই হয় নাই। তারা জনগণের সাথে প্রতারণা করেছে। এই নদী দিয়ে দক্ষিণবঙ্গ অর্থাৎ বরিশাল নগরীর বৃহত্তর বরিশাল, বরগুনা, পটুয়াখালী, মোংলা বন্দর পর্যন্ত এই নদী দিয়ে সব যাতায়াত করে।
সকল প্রকার জ্বালানি অন্যান্য।
80% নৌযান এখান থেকে সরবরাহ হচ্ছে। সুতরাং কিন্তু এই দুই অংশকে কিন্তু আসলেই কোনো রকমের গুরুত্ব দেয় নাই। মানচিত্র থেকে এখন আমরা বিলীন হওয়ার পথে। কাজেই আজকে আমরা এখানে দুই ইউনিয়নের জনগণ মানববন্ধন করে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছি, সরকার যদি এখানে কোনো কার্যকর পদক্ষেপ না নয়, অবিলম্বে আগামী ১৫ দিনের মধ্যে আমরা এই নদীর স্ট্রাইক করব। আমরা দুই এলাকার জনগণকে নিয়ে, এই যে দেখেন এখানে আমরা হচ্ছে লঞ্চ ট্রলার যোগে যার যা আছে আমরা দুই এলাকার জনগণকে সাথে নিয়ে আমরা এখানে স্ট্রাইক করব। নৌপথ আমরা অবরুদ্ধ করে দিব, আমরা অবরোধ রাখবো, নৌপথে অবরোধ, অর্থাৎ এখান দিয়ে কোনো ধরনের নৌ চলাচল করতে পারবে না। আমরা এটা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছি। আজকের মানববন্ধনে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে এলাকার গণ্যমান্য বর্গ সবাই উপস্থিত ছিল। কাজেই আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ করছি।